পুলিশ আসছে, এই যে থানা থেকে পুলিশ গেছে, পুলিশের কোনো ভূমিকা নাই। পুলিশ গিয়ে এভাবে হাত ধরে দাঁড়ায় আছে, পুলিশ বলতেছে আমাদের একটু জায়গা করে দেন আমরা যাই।
5 তারিখের পর আজকে আমরা এই জন্য 5 তারিখে রক্ত দিচ্ছি। 5 তারিখের পর আজকে পুলিশ নির্বিকার ছিল।
একটা বাস ছিল, খুব বেপরোয়া চালাচ্ছিল। তো আমরা তাকে প্রথমে মানে আমাদের কাছে হ্যান্ড মাইক ছিল, আমরা হ্যান্ড মাইকে বললাম ভাই আপনি একটু আস্তে চালান, এইভাবে চালালে তো ক্ষয়ক্ষতি হবে। এর মধ্যে পিছন থেকে এক ভদ্রলোক উনি এসে বলতেছে ওই যে ছাত্র মার, বলা মাত্র দেখলাম আশপাশে সবাই মিলে আমাদের মারা শুরু করলো, আমাদের ফেলা ইচ্ছা মতো পিটাই। পুলিশ আসছে, এই যে থানা থেকে পুলিশ গেছে, পুলিশের কোনো ভূমিকা নাই। পুলিশ গিয়ে এভাবে হাত ধরে দাঁড়ায় আছে, পুলিশ বলতেছে আমাদের একটু জায়গা করে দেন আমরা যাই।
প্রশাসনের ব্যাপারে আমরা হতাশ।
প্রশাসনে কিছুই নাই, প্রশাসন এসে এভাবে দাঁড়ায় আছে তার হাতে বন্দুক নিয়ে। বললাম যে ভাই একটা গুলি করে একটা ফাঁকা আওয়াজ দেন চলে যান। ছাত্রদের যখন মারা হচ্ছে তখন তারা গুলি করতে পারতেছে, অন্য সময় তাদের নীরব থাকে, তাদের কোনো কাজ নেই।
রক্ত দিচ্ছি, আমরা বদলা চাই, আমরা প্রয়োজনে আবার রক্ত দিব। আমরা খুলনা থেকে আজকে আমাদের কেন্দ্রীয় শহীদ মিনারে প্রোগ্রাম ছিল, আমরা সেখানে যাচ্ছিলাম। অতর্কিতভাবে এখানে আওয়ামী লীগের ছাত্রলীগের কুত্তা বাহিনী আমাদের উপর হামলা করছে। আমাদের 8টা ভাইয়ের মাথা ফেটে রক্ত বের হয়ে গেছে। আমাদের অতর্কিতভাবে হামলা করছে। আমরা খুলনা ছাত্র সমাজ, আমরা প্রায় 10টা থেকে 20টা গাড়ি নিয়ে যাচ্ছিলাম। অতর্কিতভাবে আমাদের একটা গাড়ি পিছনে পড়ছে, আমাদের উপর হামলা করছে। আমাদের 7-8 জন আহত হয়েছে, তাদের রক্ত ওইখানে রক্ত আছে, গুরুতর আহত তাদেরকে নিয়ে তারও পিছিয়ে আছে। 5 তারিখের পর আজকে আমরা এই জন্য 5 তারিখে রক্ত দিচ্ছি। 5 তারিখের পর আজকে পুলিশ নির্বিকার ছিল।
তো যখন দেখলাম আমাদের ভাইদের উপর দেশীয় অস্ত্র, ঘর থেকে মহিলারা পর্যন্ত তাদেরকে দেশীয় অস্ত্র দিয়ে সাহায্য করেছে। দেশীয় অস্ত্র নিয়ে যখন তারা আমাদের উপর ঝাঁপিয়ে পড়লো, তখন আমরা আমাদের আত্মরক্ষার ক্ষেত্রে আমরা পাল্টা।
তারা রান্দা চাইনিজ কুড়াল নিয়ে আসছে। আমরা লাঠি সোটা বাস।